আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পূর্বের ভিডিওগুলোতে আমরা সাধারণত ফাইল ট্যাব এবং হোম ট্যাবের সেকশনগুলো সম্পর্কে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা ইনসার্ট ট্যাবের কয়েকটি সেকশন নিয়ে আলোচনা করব। তো ইনসার্ট ট্যাব ওপেন করার পরই প্রথম যে অপশনটি আসে সেটি হচ্ছে নিউ স্লাইড। যদিও আমরা নিউ স্লাইড সম্পর্কে হোম ট্যাবের স্লাইড সেকশনে বিস্তারিত আলোচনা করেছি, কিন্তু সামনে যেহেতু এসেই গেল তখন কিছুটা বলেই রাখি। নিউ স্লাইড অর্থ হচ্ছে প্রেজেন্টেশনে নতুন কোনো স্লাইড যুক্ত করা। তো আপনি যদি নতুন কোনো স্লাইড যুক্ত করতে চান, যেমন ধরুন আমি এই স্লাইডটির পূর্বে এবং পরে একটি স্লাইড যুক্ত করতে চাই, তো পূর্বে যুক্ত করতে চাইলে স্লাইডটির উপরের ফাঁকা অংশে ক্লিক করে সিলেক্ট করতে হবে। এরপরে নিউ স্লাইডে ক্লিক করলে এখানে নতুন একটি স্লাইড যুক্ত হবে। আবার যদি নিচের দিকে স্লাইড যুক্ত করতে চাই তাহলে এখানে সিলেক্ট করে নিউ স্লাইডে ক্লিক করলে নতুন আরেকটি স্লাইড যুক্ত হয়ে যাবে। তো নিউ স্লাইড যুক্ত করার পর এখানে ক্লিক করার মাধ্যমে আমরা টেক্সট, এছাড়াও প্রেজেন্টেশন তৈরি করতে অন্যান্য যে কন্টেন্টগুলো প্রয়োজন, যেমন পিকচার, SmartArt, shape, এগুলো আমরা এখান থেকে যুক্ত করতে পারবো। এছাড়াও নিউ স্লাইড যুক্ত করার শর্টকাট হচ্ছে যেখানে যুক্ত করতে চান সেখানে সিলেক্ট করে কন্ট্রোল এম প্রেস করুন, তাহলে নিউ স্লাইড যুক্ত হয়ে যাবে। নিউ স্লাইডের পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে টেবিল অপশন। টেবিল অপশনের মাধ্যমে আমরা সাধারণত টেবিল ইনসার্ট করে থাকি। তো এখানে কয়েকটি পদ্ধতি রয়েছে। প্রথম যে পদ্ধতিটি রয়েছে সেটি হচ্ছে ছক। এখান থেকে আমরা সাধারণত 10 কলাম এবং 8টি রো বিশিষ্ট টেবিল ইনসার্ট করতে পারি। তো এখান থেকে টেবিল ইনসার্ট করার জন্য যতগুলো কলাম এবং যতগুলো রো আমাদের প্রয়োজন সেগুলো সিলেক্ট করার পর ক্লিক করলে এখানে টেবিল ইনসার্ট হয়ে যাবে। টেবিল ইনসার্ট হওয়ার পর আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে টেবিল ডিজাইন এবং টেবিল লেআউট নামে দুইটি অপশন অটোমেটিক্যালি চালু হয়ে গেছে। তো আজকে আমরা মূলত টেবিল ইনসার্টের বেসিক সম্পর্কে জানব। এই অ্যাডভান্স দুটি অপশন সম্পর্কে পরবর্তীতে কোনো ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে শুধু জানব কিভাবে টেবিল ইনসার্ট করতে হয় এবং এখানে কিভাবে টেক্সট ইনপুট করতে হয়। তো টেবিল ইনসার্ট করার পর যে সেলগুলো রয়েছে টেবিলের, এখানে ক্লিক করে আমরা টেবিলে তথ্য ইনপুট করতে পারি। তো এখানে যে যে সেলগুলোতে আপনি টেক্সট ইনপুট করতে চান সেটা সিলেক্ট করার পর আপনি এখানে টেক্সট ইনপুট করতে পারবেন। তো টেবিল ইনসার্টের জন্য পরবর্তীতে আরেকটি অপশন রয়েছে। এখানে সাধারণত আমরা কলামের সংখ্যা এবং রোয়ের সংখ্যা লেখার মাধ্যমে টেবিল ইনসার্ট করতে পারি। যেমন ধরুন আমি 10টি কলাম এবং 10টি রো বিশিষ্ট একটি টেবিল ইনসার্ট করতে চাই। তো এখানে নাম্বার অফ কলামে কলাম সংখ্যা এবং নাম্বার অফ রোতে রো সংখ্যা লেখার পর ওকে বাটনে ক্লিক করলে এখানে টেবিল ইনসার্ট হয়ে যাবে। এখান থেকে আমরা প্রত্যেকটি সেলে ক্লিক করে করে আমরা আমাদের টেবিল ডাটা ইনপুট করতে পারবো। তো টেবিল ইনসার্ট করার জন্য আরেকটি অপশন হচ্ছে ড্র টেবিল। এখান থেকে আমরা ড্র টেবিল সিলেক্ট করার পর একটা কলমের মতো চিহ্ন আসবে, যেখানে টেবিল ইনসার্ট করতে চান সেখানে সিলেক্ট করে একটা ড্র্যাগ করলে এখানে একটা রো চলে আসবে। এরপর আবার সিলেক্ট করুন, তারপরে কলাম আঁকার জন্য শুধু এই রোয়ের ভিতরে ড্র্যাগ করে ছেড়ে দিন, তাহলে এখানে কলাম যুক্ত হয়ে যাবে। কলাম যুক্ত করার পাশাপাশি এখান থেকে আমরা আড়াআড়িভাবে দাগ কেটেও টেবিলের রোকে ডিভাইড করে নিতে পারবো। তো এই ক্ষেত্রেও এখানে টেবিল ডিজাইন এবং টেবিল লেআউট অপশনটি চালু হবে। এর মাধ্যমে আমরা টেবিলকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবো। তো টেবিলের ভিতরে টেবিল ইনসার্ট অপশনগুলো ছাড়াও আরও একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে এক্সেল স্প্রেডশিট। তো এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে একটি স্প্রেডশিট ওপেন হয়ে যাবে। তো এটি ওপেন হওয়ার পর এখানে আমরা মাইক্রোসফট এক্সেলে যেভাবে কাজ করতে পারি এখান থেকেও ঠিক একইভাবে কাজ করতে পারবো। দেখুন, এটি ওপেন হওয়ার পর আমার এখানে ট্যাবগুলো চেঞ্জ হয়ে গেছে। মাইক্রোসফট এক্সেলে যেভাবে ট্যাবগুলো থাকে ঠিক সেভাবে এখানে ট্যাবগুলো যুক্ত হয়ে গেছে। তো এখান থেকে আমরা ফর্মুলার মাধ্যমে বিভিন্ন ধরনের হিসাব করতে পারবো। তারপরে ইনসার্টের মাধ্যমে এখান থেকে আমরা চার্ট, গ্রাফ এগুলো অ্যাড করে আমরা আমাদের প্রেজেন্টেশনকে আরও আকর্ষণীয় এবং তথ্যবহুল করে তুলতে পারবো। টেবিল সেকশনের পরে যে সেকশনটি রয়েছে সেটি হচ্ছে ইমেজ সেকশন। এখানে কয়েকটি অপশন রয়েছে, এর মধ্যে প্রথমে রয়েছে পিকচার। পিকচার থেকে সাধারণত আমরা পাওয়ার পয়েন্টে ফটো ইনসার্ট করে থাকি। এখানে তিনটি লোকেশন থেকে ফটো ইনসার্ট করা যায়। প্রথমটি হচ্ছে ডিভাইস থেকে, এখানে ক্লিক করার পর যে ফোল্ডারে আপনার পিকচার রয়েছে সেখানে সিলেক্ট করে আপনি পিকচার সিলেক্ট করার পর ইনসার্টে ক্লিক করলে এখানে পিকচারটি ইনসার্ট হয়ে যাবে। তো পিকচার ইনসার্ট হওয়ার পর আপনি লক্ষ্য করলে দেখবেন এখানে পিকচার ফরম্যাট নামে একটি অপশন চালু হয়ে গেছে। এখান থেকে আমরা সাধারণত পিকচারকে বিভিন্নভাবে ডিজাইন করতে পারি, যেমন পিকচার স্টাইল, এখান থেকে আমরা রিফ্লেকশন বা শ্যাডো যুক্ত করতে পারি। এছাড়াও রয়েছে পিকচার বর্ডার, এখান থেকে আমরা পিকচারের বর্ডার দিতে পারি। আবার এখান থেকে রয়েছে কালার, এখান থেকে পিকচারের কালার পরিবর্তন করতে পারি। এছাড়াও পিকচারের বিভিন্ন ইফেক্টস যেমন শ্যাডো, রিফ্লেকশন। এছাড়াও এখানে রয়েছে 3D rotation, যেখান থেকে আমরা পিকচারকে হালকা একটু বাঁকা, সোজা, একটু ঘুরিয়ে দেয়া এগুলো করতে পারবো।
এছাড়াও এখান থেকে আমরা পিকচারের ব্যাকগ্রাউন্ডটিও রিমুভ করতে পারবো। তো যেহেতু আজকে আমরা বেসিক সম্পর্কে জানছি, পরবর্তী কোনো একটি ভিডিওতে আমরা এই অ্যাডভান্স ফিচারগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ডিভাইস ছাড়াও আমরা এখান থেকে স্টক ইমেজ যুক্ত করতে পারি। তো এটা করার জন্য স্টক ইমেজে ক্লিক করলে এখানে অনলাইনে চলে আসবে। অনলাইনে আসার পর অনেকগুলো ক্যাটাগরি চলে আসবে। যে ক্যাটাগরির ইমেজ আমাদের প্রয়োজন সেটা সিলেক্ট করে আমরা এখানে ইনসার্টে ক্লিক করলে ইমেজটি ইনসার্ট হয়ে যাবে। তো এক্ষেত্রেও আমরা পিকচার ফরম্যাট থেকে আমাদের ইমেজকে বিভিন্নভাবে ডিজাইন করতে পারবো। স্টক ইমেজ ছাড়াও আরও একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে অনলাইন পিকচার। এখানে ক্লিক করার পর এখানেও অনেকগুলো ক্যাটাগরি চলে আসবে। তো যে ক্যাটাগরির ইমেজ আমাদের প্রয়োজন সেখান থেকে আমরা আমাদের পছন্দ মতো ইমেজ সিলেক্ট করে এখানে ইনসার্টে ক্লিক করলে পিকচারটি যুক্ত হয়ে যাবে। এখন যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে স্ক্রিনশট অপশন। এর মাধ্যমে আমরা পিসির যে ডিসপ্লে রয়েছে সেটার স্ক্রিনশট নিতে পারবো। তো এটা করার জন্য স্ক্রিনশটে ক্লিক করার পর স্ক্রিন ক্লিপিংয়ে ক্লিক করব। এরপরে একটি পপ আপ আসবে। এখান থেকে আমরা যদি স্ক্রিনশট নিতে চাই তাহলে এখানে ড্র্যাগ করে ধরে ছেড়ে দিলেই স্ক্রিনশট চলে আসবে। তো স্ক্রিনশটের পরই যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ফটো অ্যালবাম। এখান থেকে আমরা ফটো অ্যাড করার মাধ্যমে অ্যালবাম তৈরি করতে পারবো। তো এর জন্য ফটো অ্যালবামে ক্লিক করার পর ফাইল বা ডিস্কে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যে ফটোগুলো দিয়ে অ্যালবাম তৈরি করতে চান সেগুলো সিলেক্ট করতে হবে। তো সেগুলো যে ফোল্ডারে রেখেছেন প্রথমে সে ফোল্ডার সিলেক্ট করুন, তারপরে ফটোগুলো সিলেক্ট করুন। তো একের অধিক ফটো যদি হয় তাহলে আপনি এখানে কন্ট্রোল প্রেস করে একের অধিক ফটো সিলেক্ট করতে পারবেন। তারপরে এখানে ইনসার্টে ক্লিক করুন। এখন এই যে এখানে টিক চিহ্নগুলোতে টিক দিয়ে ক্রিয়েটে ক্লিক করলে ফটো অ্যালবাম তৈরি হয়ে যাবে। এখন যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ক্যামিও। সাধারণত প্রেজেন্টেশন তৈরি করার সময় যদি আমরা প্রেজেন্টেশনকে রেকর্ড করি তাহলে এখান থেকে আমরা ভিডিও অন করতে পারবো। আমরা যদি শুধুমাত্র একটি স্লাইডে ভিডিও অন করতে চাই সেক্ষেত্রে আমরা দিস স্লাইডে ক্লিক করব, এবং যদি সবগুলো স্লাইডে ভিডিও অন করতে চাই সেক্ষেত্রে অল স্লাইডে ক্লিক করলে প্রত্যেকটা স্লাইডে এমন একটি পপ আপ আসবে। তো এখান থেকে যদি আপনি এই ভিডিও অপশনে ক্লিক করেন তাহলে ভিডিও চালু হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন এবং শিখতে থাকুন পাওয়ারপয়েন্ট ব্যবহার করে নতুন নতুন প্রেজেন্টেশন তৈরির কৌশল। আসসালামু আলাইকুম।